চলেছে লকডাউন, লকডাউন চলেছে লকডাউন। আজ বিশ্বের চারিদিকে মানুষ মরছে দুঃখে লকডাউনে ঘরে বসে।
বাহ
ভাবি রাস্তায় বেরুতে ভয় কি জানি হয়ে যায়, এই বুঝি করুণা এলো গায়।
বাহ
দেখো রাস্তাঘাট সব শুনশান, নাই কোনো মানুষের গুঞ্জন।
বাহ
আসছে কায়ামত তারি আলামত, বলছে খোদারি কোরআন।
বাহ
সাবধান মুসলমান, বাঁচাও নিজের ঈমান।
বাহ
আজ স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ।
হুম
তাই মসজিদগুলি ফাঁকা করেছে হাহাকার, নামাজিরা করেছে চিৎকার।
বাহ
কেউ যদি মারা যায় কি হবে উপায়, কবর দেওয়ার কোনো লোক নাই। কেউ যদি মারা যায় কি হবে উপায়, কবর দেওয়ার কোনো লোক নাই।
বাহ বাহ বাহ
আসছে কায়ামত তারি আলামত, বলছে খোদারি কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও নিজের ঈমান। আর কি বলছে?
বাহ
আজ মক্কায় কাবা ঘরে তওয়াফ বন্ধ করে দিয়েছে গো সৌদি সরকার। আজ মক্কায় কাবা ঘরে তওয়াফ বন্ধ করে দিয়েছে গো সৌদি সরকার। তবে মদিনা মেনে গো ডাকো বারে বার, আল্লাহ ছাড়া কেউ নেই বাঁচাবার।
বাহ বাহ
তবে মদিনা মেনে গো ডাকো বারে বার, আল্লাহ ছাড়া কেউ নেই বাঁচাবার। আসছে কায়ামত তারি আলামত, বলছে খোদারি কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও নিজের ঈমান।
বাহ
লকডাউন চলেছে, লকডাউন, লকডাউন চলেছে, লকডাউন।
বাহ
আরেকটা কলি বাকি আছে, শোন, বলছে আজ স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ। দেখো হাসপাতালে বেডে কত রুগী শুয়ে কাঁদে, ডাক্তার আসা যাওয়া বন্ধ।
বাহ
আজ স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ। দেখো হাসপাতালে বেডে কত রুগী শুয়ে কাঁদে, ডাক্তার আসা যাওয়া বন্ধ। তবে মদিনা মেনে গো ডাকো বারে বার, আল্লাহ ছাড়া কেউ নেই বাঁচাবার। আসছে কায়ামত তারি আলামত, বলছে খোদারি কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও নিজের ঈমান। লকডাউন চলেছে, লকডাউন, লকডাউন চলছে, লকডাউন। পটলে গোস্ত তুলে বসিয়ে রেখেছি।